একটা বড় মিথ আছে যে Cadet College এ পড়াশোনা না করলে ডিফেন্স অফিসার হওয়া যায় না। বর্তমান সময়ে এসে আসলে এই চিন্তাটা করা খুবই ভুল। অনেকে বিভিন্ন লজিক দিয়ে অনেক ক্যান্ডিডেটকে বোঝায় যে তুমি যেহেতু Cadet College এ পড়াশোনা করো নাই, তুমি আসলে ডিফেন্স অফিসার হইতে পারবা না। তো এই বিষয়টা কি আসলেও ঠিক কিনা, চলো আজকে ভিডিওতে আমরা এটা সম্পর্কে একটু জানি। ফার্স্ট অফ অল তোমাদেরকে আমি বলে রাখি যে Cadet College এ না পড়লে ডিফেন্স অফিসার হওয়া যায় না কথাটা টোটালি একটা মিথ্যা কথা, এবং এটা খুব স্ট্রং একটা মিথ্যা কথা। কেন? খেয়াল করে দেখো, আমি নিজে আইএসএসবি থেকে টোটাল দুইবার চান্স পেয়েছি। আমি কিন্তু Cadet College থেকে না, আমি জেনারেল কলেজ থেকে। মজার বিষয় হচ্ছে প্রত্যেকটা কোর্সে যতজন ক্যান্ডিডেট গ্রিন কার্ড পায় এর অ্যাপ্রক্সিমেটলি পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট হচ্ছে সিভিল কলেজের। They are not from Cadet College. Yes, Cadet College থেকে অনেক ক্যান্ডিডেট চান্স পায়, বাট তাদের পার্সেন্টেজটা হচ্ছে ফোরটি থেকে ফিফটি পার্সেন্ট। কীভাবে? সাধারণত একটা বছরে দুইটা সার্কুলার থাকে, একটা সার্কুলারে Cadet College এর স্টুডেন্টরা বেশি আসে এবং আরেকটা সার্কুলারে Cadet College এর স্টুডেন্টরা কম আসে। তো যেটাতে কম আসে সেটা থেকে কিন্তু সিভিলদের থেকে অলমোস্ট সিক্সটি পার্সেন্ট ক্যান্ডিডেটকে নেওয়া হয়, বা আরো বেশিও নেওয়া হয়, অনেক সময় সেভেন্টি পার্সেন্টও হয়ে যায়। সো Cadet College এ না পড়লে চান্স পাওয়া যাবে না, বিষয়টা এমন না। এছাড়াও তোমরা অনেকে মনে করো যে ভালো স্কুল কলেজ যেমন ইংলিশ মিডিয়াম স্কুলে না পড়লে ডিফেন্স অফিসার হওয়া যায় না। নো, বিষয়টা একদমই এরকম না। তুমি বাংলা মিডিয়াম থেকে পড়াশোনা করেও ডিফেন্স অফিসার হইতে পারবা। আমি নিজেও বাংলা মিডিয়ামে ছিলাম। আমাদের এই দুই হাজার পঁচিশ সালে এখান থেকে এখন পর্যন্ত যতজন ক্যান্ডিডেট চান্স পেয়েছে এর মধ্যে হাতে গোনা two to three percent, that means দুই থেকে তিন পার্সেন্ট হচ্ছে Cadet College এর, বাকি সবাই সিভিল। সো সিভিল কলেজ থেকে কিন্তু ইজিলি চান্স পাওয়া যায়। সুতরাং তোমাকে যদি কেউ কোনো কিছু বলে থাকে বা এমনটা যদি বলে থাকে যে তুমি তো Cadet College থেকে পড়াশোনা করো না, তুমি চান্স পাবে না, কথাটা কখনোই বিশ্বাস করতে যাবে না। এখন আসো আমি তোমাদেরকে একটু বলি আসলে কেন Cadet College এর ছেলেমেয়েরা সহজে চান্স পায়। এটা নিয়ে তোমাদের মধ্যে একটা, এটা নিয়েও আসলে একটা মিথ বা কনফিউশন বা হইতেছে একটা কিউরিওসিটি থাকে যে আসলে ওরা কেন চান্স পায়। রিজনটা হচ্ছে, খেয়াল করে দেখো, ওরাও কিন্তু তোমাদের মতো পড়াশোনা করে আসতেছে। হ্যাঁ, তবে ওদের পড়াশোনার ভার্সনটা থাকে হচ্ছে ইংলিশ ভার্সনে। They are not from English medium, they are from English version. আচ্ছা, মজার বিষয় হচ্ছে তুমি যতটুকু পড়াশোনা করার টাইম পাও, Cadet College এর ছেলেমেয়েরা কিন্তু অতটুকু পড়াশোনা করার টাইম পায় না। তাহলে কি দাঁড়াইলো, ওদের রেজাল্ট কেন ভালো হয়? ওদের রেজাল্ট ভালো হয় কারণ হচ্ছে ওরা যতটুকু সময় পায় ওইটুকুকে ভালোভাবে ইউটিলাইজ করে। আচ্ছা, দেন আফটার মজার বিষয় হচ্ছে Cadet College এ ওরা যে ছয় বছর পড়াশোনা করে, এই ছয় বছর পড়াশোনা করার সময় ওরা বিভিন্ন কম্পিটিশনে পার্টিসিপেট করে, যেগুলো মূলত কো কারিকুলার অ্যাক্টিভিটিস। সো এই কো কারিকুলার অ্যাক্টিভিটিসে ওরা যখন পার্টিসিপেট করে তখন ওদের মধ্যে অনেক ধরনের কম্পিটিশন হয়, like inter house, inter college, then after হচ্ছে national level competition, division level competition, এই সকল জায়গায় ওদেরকে পার্টিসিপেট করতে হয়। এখন খেয়াল করে দেখো, তোমার কাছে হয়তো একটা কম্পিউটার, একটা ল্যাপটপ, একটা ফোন এগুলো আছে, ওদের কাছে কিন্তু এগুলো এভাবে অ্যাভেলেবেল থাকে না। ওরা নিউজ পেপার রিডিং পড়ে অনেক বেশি, ওরা পড়াশোনার ফাঁকে ফাঁকে যতটুকু টাইম পাচ্ছে বিভিন্ন সময় তারা নিউজ পেপার রিডিং পড়ে, তারা সেখান থেকে জানার ট্রাই করে এবং এবং সেখান থেকে জেনেই মূলত ওরা বিভিন্ন পার্টি ওরা হচ্ছে বিভিন্ন কম্পিটিশনে পার্টিসিপেট করে। যেমন মনে করো ডিবেট কম্পিটিশন হইতে পারে, বারোয়ারি বিতর্ক হইতে পারে, এসে রাইটিং হইতে পারে, এরকম ধরনের ভ্যারাইটিস টাইপ অফ কম্পিটিশন। এছাড়াও Cadet College এ ওদের সবসময় হচ্ছে পিটি প্যাডের মধ্যে থাকা লাগে, যার কারণে ওরা ফিজিক্যালি সবসময় আলহামদুলিল্লাহ দেখা যায় যে ফিট থাকে, ওরা ফিজিক্যালি স্ট্রং হয়। সো এটা হচ্ছে ওদের একটা প্লাস পয়েন্ট। Cadet College এ ওদের ইংলিশ ভার্সনে পড়াশোনা করায়, এই জন্য ওরা ইংলিশ একটু স্ট্রং থাকে। আর বাকি যে বিষয়গুলো, বাকি যত স্কিল আছে, বাকি যত কোয়ালিটি আছে, এগুলো কিন্তু ওরা নিজেরা নিজেরা নিজেদের মধ্যে তৈরি করে।
এইগুলো আছে বিধায় ওরা সহজে সেখানে চান্স পাচ্ছে। সো তুমি বাইরে আসো, it doesn't mean যে তুমি চান্স পাবো না। আমি আগেই বলেছি যে অলমোস্ট ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট, অনেক সময় সেভেন্টি পার্সেন্ট ক্যান্ডিডেট কিন্তু বাইরে থেকে আসে। সুতরাং তুমি এই ভ্রান্ত ধারণা থেকে একদমই বের হও, নিজে ভালোভাবে ট্রাই করো, নিজের মধ্যে বিভিন্ন পোটেনশিয়াল, স্কিল বা কোয়ালিটি ডেভেলপ করো, দেখবেন ইনশাআল্লাহ তুমিও চান্স পেয়ে গেছো।